বন্ধুরা, 2025 সালের বাংলা প্রথম ভাষার প্রশ্নের আজকে আমি তোমাদের MCQ প্রশ্নের উত্তরগুলো জানাবো। কারণ বাংলা প্রথম ভাষার MCQ 17 নম্বর থাকে, 17-তে 17 নম্বর যদি পাওয়া যায় তাহলে বাংলা প্রথম ভাষার নম্বরটা অনেকটা এগিয়ে যাবে তোমাদের। তো আজকের MCQ প্রশ্নের উত্তরগুলো দেখা যাক। একের দাগের একের এক যে প্রশ্নটা, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? অপশান রয়েছে অপরাহ্ন, প্রদোষকালে, প্রভাতে, রাত্রে। উত্তর হবে প্রভাতে। 2 নম্বর যে প্রশ্নটা রয়েছে, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল 1 ডজন, 2 ডজন, 3 ডজন, 25টি। উত্তর হবে 2 ডজন। 3 নম্বর প্রশ্ন, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী কি ছিল? অপশান রয়েছে নলখাগড়া, বাঁশের কঞ্চি, ব্রোঞ্জের শলাকা, হাড়। উত্তর হবে হাড়। 4 নম্বর প্রশ্ন, কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? অপশান রয়েছে 1935 সালে, 1936 সালে, 1945 সালে, 1946 সালে। আমাদের উত্তর হবে 1936 সালে। পাঁচের দাগের যে প্রশ্নটি রয়েছে, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা শূন্য। উত্তর হবে যোগ্যতা। 6 নম্বর, আবার তোরা মানুষ হ বাক্যটি নির্দেশক বাক্য, আবেগসূচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, প্রার্থনাসূচক বাক্য। আমাদের উত্তর হবে অনুজ্ঞাসূচক বাক্য। ভাববাচ্যের প্রাধান্য পায় কর্তার ভাব, কর্মের ভাব, কর্মকর্তৃবাচ্যের ভাব, ক্রিয়ার ভাব। উত্তর হবে ক্রিয়ার ভাব।
8 নম্বর, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্যের, কর্মবাচ্যের, ভাববাচ্যের, কর্মকর্তৃবাচ্যের। উত্তর হবে কর্তৃবাচ্যের। অনুসর্গ প্রধান কারক হল 4 প্রকার, 3 প্রকার, 2 প্রকার, 5 প্রকার। উত্তর হবে 3 প্রকার। বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? অধিকরণ কারক, কর্তৃকারক, কর্মকারক, অপাদান কারক। উত্তর হবে কর্তৃকারক। 11 নম্বর, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? ক দ্বন্দ্ব সমাস, খ কর্মধারয় সমাসে, গ বহুব্রীহি সমাসে, ঘ দ্বিগু সমাসে। আমাদের দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে। 12 নম্বর যে প্রশ্ন, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলে রূপক কর্মধারয়, উপমিত কর্মধারয়, উপমান কর্মধারয়, সাধারণ কর্মধারয়। উত্তর হবে উপমিত কর্মধারয়। তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? যেন ভূতে পেয়েছে, যেন স্বপ্নে পেয়েছে, যেন নেশায় পেয়েছে, এক আনন্দের অনুভূতিতে। উত্তর হবে যেন নেশায় পেয়েছে। 14 নম্বর, নদের চাঁদের বয়স হলো 30 বছর, 35 বছর, 40 বছর, 25 বছর। উত্তর হবে ক 30 বছর। 15 নম্বর, গিরিশ মহাপাত্রের জামার রং ছিল গেরুয়া, নীল, রামধনু, লাল। উত্তর হবে গ রামধনু। 16, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল অন্ধকার, উদ্ভ্রান্ত, শান্ত, আন্তরিক। উত্তর হবে খ উদ্ভ্রান্ত। 17, বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? অপশান রয়েছে 3 দণ্ড, 4 দণ্ড, 5 দণ্ড, 2 দণ্ড। উত্তর হবে 4 দণ্ড।
এই হলো আমাদের এমসিকিউর মোট 17টা প্রশ্নের উত্তর। এইভাবে তোমরা যদি এগুলো করতে থাকো তাহলে দেখবে তোমাদের বাংলার নম্বরটা অনেকটা এগিয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।